আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসলে আমরা খবর পেয়েছি যে দীর্ঘদিন যাবৎ আপনার এই দুইটা ছেলে দুরারোগ্য একটি রোগে ভুগতেছে। তো আসলে এই ব্যাপারে কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা?
পদক্ষেপ নিয়েছি মানে ডাক্তার দেখাইতে আসি, ছোটোকাল ধরিয়ে ডাক্তাররা প্রথম কিছু বলে না, প্রথম আট বছর ভালো ছিল, পরে এ আর পর ধরে আমার ছেলেরা অসুস্থ পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ডাক্তার দেখাইছি, কেউ কয় না, বলে এরা এই সমস্যাটা আছে। পরে দিন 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 সবাই দেখাইতে আসি, ওরে নিয়ে দেখা নিয়ে দেখাইছি, ওরে ইকুটাকু করা হয়ে হয়েছে। হওয়ার পর ওর চিকিৎসা চলতেছে, ও যতদিন আছে ততদিন ওষুধ খাবার লাগবো। ওই অবস্থা। হ্যাঁ, এটা দশ বছর আসছে আর হাঁটতে পারে না। তা এর পরে ওই বাচ্চা বাচ্চা হয়েছে, ও বাচ্চা ফোনের পরে ভালোই আসছিল আর সাত বছর, সাত বছর পরে আজ তিন বছরে এই ইয়া ভুগতে আসছে। ভোগার পরে এখন ঢাকা নিয়ে দেখাইতে আসি, ওরা কইতে আছে আপনি আসি আসি ও চিকিৎসা করে যান, যতদিন হয়াত আছে অতদিন। তো আমার তো শারীরিক অবস্থা খারাপ, আমার ছেলেরা হয়েছে অসুস্থ, আমি কেমনে ইয়ে করি ইয়ে। তো আপনারা দশে যদি পারেন আমার সহযোগিতা করবেন আমার ছেলে করে, আমার ছেলে যেন, এই ছেলে তো গেছে, বড় ছেলে ছোটো ছেলে যাবেন সব মতন ফিরিয়েই পড়ালেখা করতে পারে। আপনারা সবাই সহযোগিতা করবেন, আপনারা সবাই চাইবেন।
এখন আপনার আত্মীয় স্বজন বা পারিবারিক কে কে আছে, কেউ কি সহযোগিতা করছে কিনা?
আমার আত্মীয় স্বজন আগে করছে, এখন আত্মীয় স্বজনদের একটু ইয়ে হয়ে গেছে, ফিনও ধরে গেছে, লাইন বেশি এমন না। এখন দশজনে দেখলে ওগরে কিছু দেওয়া সহযোগিতা করে, ওগরে আমি খাবাইতেছি, ওষুধ খাবাই, এরকম করে সব ইয়ে করতেছি আর কি। আমি কিছু বলতে পারি না, ঘরে দুয়ার আমি অনেক কষ্ট আছি। আমি ওই তখন তো ওই মানুষ না, ওই জন্য সবাই দ্বারা যাই হাত পাত বুঝবো, আমি এটা করতে ছিলাম না, এখন আমার ভাগ্য খারাপ, আমি এটা করতে সবার কাছে। এটা আমার অনুরোধ, আমার ছেলে মেয়েদের দিকে সবাই চাইবেন।
আপনার স্বামী আছে?
স্বামী আছে, ও ঢাকা থাকে। ও
এখন আপনার চাওয়া পাওয়া কি?
বাবা আপনারা যেম যেমনি ভালো হয় আমার ছেলে মেয়ের উপর আপনারা আপনার ছোটো ভাই বোন হিসাবে আমার ছেলে মেয়ের দিকে দেখবেন, তাহলে এগো দোয়া আল্লাহ আপনাকে ভালো করতে পারে, ভালো রাখতে পারে, আমি এটাই কামনা।
জীবন নিয়ে কত শত অভিযোগ আমাদের, অথচ আমাদের মতোই কিছু লোক দুবেলা খাবার জোগাড় করতে কষ্ট হয়। বলছি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার চণ্ডীপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডের বয়রা বাজারের পশ্চিম খাড়া ঠাকুর বাড়ির কথা, যেখানে দুইটি শিশু রয়েছে, যাদেরকে শিশু বললেও ভুল হবে, একজন মায়ের দুইটি সন্তান রয়েছে যারা ছোটবেলায় ছিল আমাদের মতোই স্বাভাবিক, কিন্তু কালের আবর্তনে তারা খুবই দুরারোগ্য ডিএমডি একটি রোগে ভুগতেছেন। তাদের এই রোগের কারণে তাদের শরীর নিস্তেজ হয়ে যাচ্ছে, দিন দিন শুকিয়ে যাচ্ছে, তাদের শরীরের অবনতি হচ্ছে, তারা হাঁটাচলা করতে পারছেন না। এভাবেই দিন দিন অবনতি হচ্ছে, কিন্তু ঠিকমতো চিকিৎসা করাতেও পারছে না টাকার অভাবে। এরা একসময় স্কুলে গিয়েছিল, পড়াশোনাও করেছিল আমাদের মতো, কিন্তু আজকে কালের আবর্তনে নিয়তির খেলায় অবস্থা একেবারেই দুর্বিষহ। তাদের একটাই আশা, তারা চাচ্ছে তাদের পুরনো জীবনে ফিরে যেতে। তবে সেটির জন্য প্রয়োজন ভালো চিকিৎসা, ঔষধ সেবন এবং সহযোগিতা। যারা এই সমাজের সমাজসেবী, যারা দানবীর, তাদের সহযোগিতা প্রয়োজন। তাদের এই অবস্থা দীর্ঘদিন ধরে, প্রায় তেরো বছর ধরে এই বড় ছেলেটি ভুগতেছেন, আর তিন বছর ধরে এই ছোট ছেলেটি ভুগতেছেন। তার মা আমাদেরকে যেমনটা জানিয়েছেন, তারা দীর্ঘদিন ধরে চিকিৎসা চালিয়ে এসেছেন, কিন্তু বর্তমান সময়ে তাদের অর্থ সংকটের কারণে ভালো মতো চিকিৎসা করাতে পারছেন না। তাদের একটাই আশা, তাদের ছেলেরা আবারও পূর্ণরূপে ফিরে আসুক, স্বাভাবিক রূপে ফিরে আসুক, অন্যান্য সন্তানদের মতো পড়াশোনা করুক, খেলাধুলা করুক, এটাই তাদের চাওয়া। এর জন্য প্রয়োজন আল্লাহর রহমত, আপনাদের সহযোগিতা। তাই আসুন, আমার আপনার অর্থের মাধ্যমে বেঁচে থাকুক দুটি প্রাণ, বেঁচে থাকুক একটি মায়ের আশা। এই সন্তানদেরকে সহযোগিতা করতে আমরা আপনাদেরকে তাদের বিকাশ নাম্বার বলবো। তাদেরকে সহযোগিতা করতে তাদের নাম্বারটি আমি বলছি, নাম্বারটি হচ্ছে zero one eight four nine one five four six zero four. এই নাম্বারের নগদে সহযোগিতা করলেই আপনার সবার সহযোগিতায়, সবার অর্থায়নে হয়তোবা আবারও পুরনো রূপে ফিরে আসতে পারে এই দুটি সন্তান। তাই আসুন আমরা সবাই তাদেরকে সহযোগিতা করি, এমনটাই প্রত্যাশা করছি সবার কাছে। Mehedi Hasan Maruf, Chandipur twenty four.